মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে সুস্থ রেখে আজকের এই পবিত্র দিন জুমার দিন জুমার নামাজকে আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে সকলে কালিমাত শুকর আদায় করছি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, গত জুমায় আমরা আলোচনা করছিলাম পরকাল সম্পর্কে এবং পরকাল যে হবে এর পক্ষে কোরআন হাদিস সহ যৌক্তিক কিছু দলিলাদি পেশ করা হয়েছে। গত জুমায় আমাদের মোটামুটি একটি ধারণা হয়েছে যে কোনো ব্যক্তি যদি তার মস্তিষ্ককে, তার বিবেককে প্রশ্ন করে, তাহলে তার বিবেক তাকে বলবে অবশ্যই অবশ্যই কিয়ামত হবে, পরকাল হবে, বিচার দিন আছে, বিচার দিবস অনুষ্ঠিত হবে, এর মধ্যে কোনো ভুল নাই। এটা বোঝানোর জন্য অনেক ধরনের উদাহরণ আপনাদের সামনে পেশ করা হয়েছিল এবং এই ক্ষেত্রে আরেকটি কথাও বলা হয়েছিল যে দুনিয়ার মধ্যে মানুষের বাস্তবিক পক্ষে ভবিষ্যৎ বলতে কিছু নাই। এই কথা আপনাদের সামনে বলা হয়েছিল। আমরা আমাদের ভাষায় ভবিষ্যৎ বলতে আগামীকালকে বোঝাই, আগামী দিনগুলোকে বলি যে আগামী দিন, আগামীকাল, আগামী মাস, সপ্তাহ, বৎসর, এগুলো হলো আমাদের জন্য ভবিষ্যৎ। তবে আল্লাহ পাক মানুষের ভবিষ্যৎ সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুন, এবং প্রত্যেক মানুষের, প্রত্যেক ব্যক্তির এটা ভেবে দেখা উচিত যে মা কদ্দামাত লিগাদ, সে আগামী কালকের জন্য কি প্রেরণ করছে, আগামী কালকের জন্য সে কি পাঠাচ্ছে, আগামীকালকে, আগামীকালের উন্নতি, সচ্ছলতা এবং সফলতার জন্য সে কি কি প্রেরণ করতে পেরেছে, এটা যেন প্রত্যেক মানুষ ভেবে দেখে। আমাদের দৃষ্টিতে আগামীকাল হলো ভবিষ্যৎ। আল্লাহ পাক বলছেন আগামীকালের জন্য সে কি পাঠাচ্ছে। এই আয়াতে কারিমার মধ্যে আগামীকাল বলতে আল্লাহ পাক পরকালকে বুঝিয়েছেন। পরকাল শব্দটা ডাইরেক্ট উল্লেখ না করে আল্লাহ তাআলা এটা না বলে যে আখিরাতের জন্য তোমরা কি প্রেরণ করছো এটা ভেবে দেখো, এটা না বলে আগামীকালকের জন্য তোমরা কি প্রেরণ করছো এটা ভেবে দেখো। আগামীকাল কেন বললেন?
আগামীকাল বলার কারণ হল, আমরা প্রত্যেক মানুষই আগামীকাল আমাদের পরকাল হতে পারে। আগামীকাল আমার জীবনের দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে পরকালের জিন্দেগি শুরু হয়ে যেতে পারে। আমরা সবাই এটা বিশ্বাসী যে আগামীকাল সকালের সূর্য আমার জন্য উদিত নাও হতে পারে। তাহলে আজকে আমি জীবিত আছি, আগামীকালটাই আমার জন্য পরকাল হয়ে যাবে। এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। আগামীকাল আমার জন্য পরকাল হয়ে যেতে পারে। এই জন্য যেহেতু আগামীকাল আমার জন্য অনিশ্চিত, আগামীকালটা পৃথিবীর জমিনে টিকে থাকা আমার জন্য একেবারেই অনিশ্চিত, নাও হতে পারে, আগামীকালটাই আমার জন্য পরকাল হয়ে যেতে পারে। আল্লাহ পাক সেটাই বলতে চেয়েছেন যে আগামীকালটাই তোমার জন্য পরকাল হয়ে যাবে, সেই দিনের জন্য তুমি কি প্রেরণ করেছ, কি পাঠিয়েছ, সেটা একটু ভেবে দেখো, কি পাঠাতে পারলে। তারপর আল্লাহ পাক বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার বলছেন তোমরা আল্লাহ পাককে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছুই করো না কেন সব সম্পর্কে আল্লাহ পাক অবগত আছেন, তিনি জানেন। তার ইলমের মধ্যে, তার জ্ঞানের মধ্যে সব কিছু রয়েছে। তোমরা যা কিছুই করো না কেন, কোনো কিছুই তার ইলম থেকে, তার জ্ঞান থেকে, তার কুদরতি দৃষ্টির বাইরে কোনো কিছু নাই। সব তার কুদরতির ভিতরে, তার দৃষ্টির ভিতরে এবং তার ইলমের ভিতরে। সুতরাং আগামীকাল আমরা কি পাঠাচ্ছি আগামীকালকের জন্য, কি প্রেরণ করছি আগামীকালকের জন্য? আল্লাহ পাক বলছেন ওয়ালতানজুর নাফসুন, প্রত্যেকটা মানুষের জন্য এটা ভেবে দেখা উচিত যে আমি আগামীকালকের জন্য কি প্রেরণ করছি। আগামীকাল বলতে তো ভবিষ্যৎ, আমার আগামী ভবিষ্যৎটা কি হবে, আগামী ভবিষ্যৎ আমার কি উজ্জ্বল হবে নাকি ধ্বংস হয়ে যাব, এটা ভেবে দেখা উচিত আমি আগামীকালকের জন্য কি প্রেরণ করছি। আমরা যা কিছু করছি কিয়ামতের ময়দানে সব কিছু উপস্থাপন করা হবে, কোনো কিছু বাদ যাবে না। কিয়ামতের ময়দানে মানুষের হাতে যখন আমলনামা দেওয়া হবে, তখন মানুষ বলবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, এর মধ্যে থেকে আমার জীবনের কোনো কিছুই তো বাদ যায়নি, সব কিছু দিকে লিপিবদ্ধ হয়ে আছে। এটা কেমন আমলনামা, আমার জীবনের কৃতকর্ম অনেক কিছু আমি নিজে ভুলে গিয়েছি, অথচ এখানে কোনো ভুল করেনি, এই জায়গার মধ্যে সবকিছু উঠানো হয়েছে। আমার জীবনের অনেক কাজ আছে যেগুলো আমি ভুলে যাই, অনেক গুনাহ আছে যেগুলোকে আমি ভুলে যাই, অনেক অন্যায় অপরাধ আমার দ্বারা হয় আমি ভুলে যাই, কিন্তু আল্লাহ পাক সবগুলোকে কিয়ামতের ময়দানে উপস্থাপন করবে, বান্দার সামনে পেশ করা হবে। বান্দা সেদিন তার আমলনামা দেখে হতভম্ব হয়ে যাবে যে আমার ভুলে যাওয়া, আমার মস্তিষ্ক থেকে ছুটে যাওয়া কোনো কিছুই এই আমলনামা থেকে বাদ যায়নি। সেদিন মানুষগুলো বলবে, হায় আফসোস, আজকের ময়দানে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো, লাম উতা কিতাবিয়া, আমাকে যদি এই আমলনামাটা না দেওয়া হইত, আমাকে যদি এই আমলনামাটা না দেওয়া হইত, আমি যদি আমার আমলনামা কোনোদিন না দেখতাম, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব সম্পর্কে যদি আমি কোনো কিছু না জানতাম তাহলে কতই না ভালো হতো। আফসোস, আজকে আমার আমলনামা আমার হাতে দেওয়া হয়েছে, আমার জীবনের হিসাব আমার রবের কাছে আমাকে দিতেই হবে। আফসোস করবে সেদিন মানুষ তার আমলনামা হাতে পেয়ে। দুনিয়ার মধ্যে যদি কোন ব্যক্তিকে বলা হয় আপনি আপনার কোম্পানিতে 10 বছর চাকরি করেছেন, 10 বছর পর্যন্ত আপনার চাকরির পরে আপনি ভালো একজন উপর লেভেলের ভালো একজন কর্মকর্তা ছিলেন, 10 বছর পরে যদি কোম্পানির মালিকের পক্ষ থেকে বলা হয় এই 10 বছর তুমি কি করেছ তার সম্পূর্ণ হিসাব আমাকে বুঝিয়ে দিতে হবে, এই কথাটা বললেই আমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমি 10 বছর হিসাব কিভাবে বোঝাবো? আমার তো অনেক কিছু মনে নাই, অনেক কিছু লেখা হয় নাই। 10 বছর হিসাব করাটা কঠিন না? অনেক কঠিন, হিসাব করাটা অনেক কঠিন। 10 বছরের হিসাব দুনিয়ার মানুষের কাছে যদি আমি না বোঝাতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তিনি গোটা জীবনের হিসাব চাইবেন, পুরো জিন্দেগীর হিসাব চাইবেন যে আমার জীবনটাকে কিভাবে পরিচালিত করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোন মানুষ এক কদম সামনে বাড়তে পারবে না, এক কদম সামনে আগাতে পারবে না। মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন, তার রবের পক্ষ থেকে 5টি প্রশ্নের জবাব না দিয়া কোন বান্দা এক চুল পরিমাণ সামনে আগাতে পারবে না, সামনে বাড়তে পারবে না, তার ক্ষমতা হবে না, সে সামনে বাড়তে পারবে না। তার মধ্যে এক নম্বর প্রশ্নই করা হবে, আন উমরিহি ফীমা আফনাহু, আমি যে জীবনটা তোমাকে দিয়েছিলাম আমার এই জীবনটাকে কোন কাজে ব্যয় করেছ, আমার এই জীবনটাকে কিভাবে পরিচালিত করেছ, আমার এই জীবনটাকে কিভাবে ব্যয় করেছ, কিভাবে শেষ করেছ, তার জবাব আমার কাছে দাও। এই তো প্রথম প্রশ্ন হবে জীবনের পুরো হিসাব, পুরো জীবনের হিসাব চাওয়া হবে। দুই নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি।
ফীমা আবলাহু, আমি যে তোমাকে তোমার দুনিয়ার জিন্দেগিতে খুব দামি, অত্যন্ত দামি একটা যৌবন দিয়েছিলাম, এই যৌবন কালটাকে, এই যৌবন, এই যৌন উত্তেজনা, এই শক্তি, এই পাওয়ারটাকে কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যৌবন সম্পর্কে প্রশ্ন করবে। ওয়া মালিহি, প্রশ্ন করবে তার সম্পদ সম্পর্কে। দুনিয়ার যে সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম, যে সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম, মিন আইনা ইকতাসাবাহু, যে সম্পদ তোমার কাছে এসেছিল, তোমার ব্যাংক ব্যালেন্সের মধ্যে অনেক টাকা ছিল, তোমার ঘরে স্বর্ণ অলংকার দিয়ে ভরপুর ছিল, আয়েশে জিন্দেগি যাপন করেছ, মিন আইনা ইকতাসাবাহু, এই সম্পদ কোন জায়গা থেকে উপার্জন করেছ, কোন জায়গা থেকে উপার্জন করেছ, তোমার উপার্জনের উৎস কি ছিল? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে প্রশ্ন করবেন। তারপরে আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন, ওয়া ফীমা আনফাকাহু, সম্পদ উপার্জন করলা, তারপরে সম্পদটাকে কোথায় ব্যয় করেছ, কোন জায়গায় ব্যয় করেছ, তোমার এই সম্পদ ব্যয়ের খাত কি ছিল, জায়গা কি ছিল, কিভাবে সম্পদটাকে ব্যয় করেছো, কিভাবে সম্পদ শেষ করেছো, এর জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। তারপর 5 নম্বর প্রশ্ন করা হবে, ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহ পাক তোমাকে যে জ্ঞান দান করেছিলাম, যে ইলম দান করেছিলাম, যে বিদ্যা তোমাকে দান করেছিলাম, এই বিদ্যা যতটুকু জেনেছ তার কতটুকু মেনেছ, যতটুকু তুমি শিক্ষা গ্রহণ করেছিলে, যতটুকু তুমি জানতে পেরেছিলে, যতটুকু যত সামান্য এলেমই তুমি জানতে পারলা, এর মধ্য থেকে কতটুকুর উপর আমল করেছে? এই পাঁচটা প্রশ্ন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দাকে বলা হবে। এই পাঁচটা প্রশ্নের জবাব বান্দার কাছ থেকে আল্লাহ পাক নেবেন। বান্দার কাছে যখন এই প্রশ্নগুলো করা হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে কোন ব্যক্তিকে যদি আল্লাহ পাক বলেন এই কাজটা করলা, এই কাজটা কেন করলা না, তাহলে তার জীবন ধ্বংস। কারণ আল্লাহ পাকের কাছে প্রশ্নের জবাব দিয়া কোন ব্যক্তি পার পাবে না, সম্ভব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি আল্লাহ পাকের দয়া ছাড়া আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্বয়ং নিজে কি পারবেন না? রাসূল বললেন, আল্লাহ পাকের দয়া ছাড়া আমি রাসূল জান্নাতে যেতে পারবো না।
তাহলে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক বান্দাকে প্রশ্নগুলো করেন যে আমার দেওয়া জীবনটাকে কিভাবে শেষ করলে, আমার দেওয়া যৌবনটাকে কিভাবে নষ্ট করলে, সম্পদ কোথা থেকে উপার্জন করলে, কোন কাজে ব্যয় করলে, যে এলেম আমি তোমাকে দিলাম সেই এলেম অনুযায়ী কতটুকু আমল করলে, তাহলে আমরা যদি হিসেব করি দেখা যাবে আমাদের মধ্যে থেকে 99% কিয়ামতের ময়দানে ফেসে যাবে। হয়তো বা দুইজন আল্লাহ পাকের অনুগ্রহে বেঁচে যেতে পারে, কিন্তু বাকি সবাই ফেসে যাবে। সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই। কিয়ামতের ময়দানে এই পাঁচটি প্রশ্ন করা হবে। বান্দাকে যখন তার বিভিন্ন গুনাহ সম্পর্কে প্রশ্ন করা হবে, তখন বান্দা এক পর্যায়ে বলবে, এই তো আমার আমলনামা না, এই গুনাহ তো আমি করি নাই, এই গুনাহ আমার দ্বারা হয় নাই, এটা অন্য কারো গুনাহ, অন্য কারো আমলনামা আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বান্দা তখন বলবে, তখন আল্লাহ পাক বলেন যে আমি যখন সে এই কথা বলবে যে সে এই গুনাহ করে নাই, তখন আল্লাহ পাক তার মুখটাকে বন্ধ করে দিবেন। সূরা ইয়াসিনের মধ্যে তার মুখটা বন্ধ করে কিভাবে বন্ধ করে দিবে? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক সুন্দরভাবে বলছেন যে যখন সে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের প্রশ্নের পরে যখন সে বলবে আমি এই গুনাহটা করি নাই, এই অন্যায়টা করি নাই, তখন আল্লাহ পাক বলবেন এটা তোমার আমলনামা। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক কারো প্রতি কারো জুলুম, কারো আমলনামা কারো উপর চাপিয়ে দেব না। কোরআন কারীমের আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কিয়ামতের ময়দানে কারো আমলনামা, কারো অন্যায় অন্য কারো উপর চাপানো হবে না। প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ কর্ম অনুযায়ী সেদিন আমলনামা হাতে পাবে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দার মুখটাকে বন্ধ করে দিবেন। মুফাসসিরিন কেরাম বলেছেন যে মুখটা বন্ধ হবে এভাবে যে তার ভিতরে জিহ্বাটা অনেক বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, তার জিহ্বাটা ফুলে পুরা মুখ জিহ্বা দিয়ে ভরে যাবে, তখন আর সে মুখ দিয়ে কোনো কথা বলতে পারবে না। তখন আল্লাহ পাক তার হাতকে জিজ্ঞেস করবেন, তার পাকে জিজ্ঞেস করবেন, তার চোখকে জিজ্ঞেস করবেন, তার কানকে জিজ্ঞেস করবেন যে তোমার দ্বারা আমার এই গুনাহ, এই কাজ করেছিল কিনা। তখন হাত, পা, এই সবগুলো এই বান্দার বিপক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সবকিছু বলে দিবে। আল্লাহ পাকের কাছে যখন বলবে তখন বান্দা আল্লাহ পাকের কাছে এই তার অঙ্গের গুলোর কাছে প্রশ্ন করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার হাত, পা, কান, নাক, চোখ থেকে কিভাবে প্রশ্নের জবাব দেবেন আল্লাহ পাক বলছেন,
حتى إذا ما جاءوها شهد عليهم سمعهم وأبصارهم
ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
কিয়ামতের ময়দানে যখন তাদের সবাইকে একত্রিত করা হবে, জমা করা হবে, তখন আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, তার কান, তার চোখ, তার শরীর, সে যা কিছু পৃথিবীর জমিনে করেছিল সব কিছু তার বিপক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষী হিসাবে সবকিছু বলে দিবে। যখন দেখবে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো তার বিরুদ্ধে কথা বলছে, তখন মানুষ তার অঙ্গগুলোকে জিজ্ঞেস করবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, দুনিয়ার বুকে তো আমি যখন অন্যায় করেছিলাম তখন তো তুমি আমার বিরুদ্ধে কোনো কথা বলো নাই, আমাকে বাধা করো নাই, নিষেধ করো নাই, সেই দিন তুমি কথা বলতে পারলে না, আজকে আমার বিরুদ্ধে কেন কথা বলছো? আজকে আমার বিরুদ্ধে কেন সাক্ষ্য দিচ্ছ? তোমাকে হৃষ্টপুষ্ট করার জন্য, তোমাকে শক্তিশালী বানানোর জন্যই তো আমি এই কাজগুলো করেছি। তোমার ক্ষমতা, তোমার শরীরের পাওয়ারের জন্যই তো আমি মানুষ হত্যা করেছি। তোমাকে মোটা তাজা বানানোর জন্যই তো অন্যের সম্পদ আত্মসাৎ করেছি, অন্যের সম্পদ, অন্যের খাবার, অন্যের রিজিক আমি ভক্ষণ করেছি। আজকে তুমি আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ? কেন বা সাক্ষী দিচ্ছ? তখন অঙ্গগুলো বলবে, ক্বালু আনতাকানাল্লাহ, সে আল্লাহ পাক আমাকে আজকে কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ পাক প্রত্যেক জিনিসকে কথা বলার শক্তি দিয়ে থাকেন। দুনিয়ার মধ্যে আমার জবান বন্ধ ছিল, আজকে আল্লাহ পাক আমার জবানকে খুলে দিয়েছেন, আমাকে কথা বলার শক্তি দিয়েছেন। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা, তিনি প্রথমবার সৃষ্টি করেছিলেন। ওয়া ইলাইহি তুরজাউন, আবার তার কাছেই ফিরে যেতে হবে। আল্লাহ পাক তারপর বলছেন যে তোমরা মনে করছো তোমরা যখন অন্যায় কাজ করো, গুনাহের কাজ করো, তখন তোমার ভাই দেখলো না, তোমার বোন দেখলো না, তোমার স্ত্রী দেখলো না, তোমার সন্তান দেখলো না, তোমার প্রতিবেশী দেখলো না, সরকার দেখলো না, প্রশাসন দেখলো না, কেউ দেখলো না। তারপর কি তুমি মনে করো যে তুমি তোমার অন্যায়কে ঢেকে ফেলতে পারবে? দুনিয়ার মধ্যে হাজারো গুনাহ, হাজারো অন্যায়কে শাক দিয়া মাছ ঢাকার মতো অবস্থা করে ঢেকে ফেলা যায়, কিন্তু আল্লাহ পাক বলছেন যে তুমি মনে করো যে তোমার অন্যায়গুলোকে তুমি ঢেকে ফেলতে পেরেছো। ওয়ালা কুনতুম তাস্তাতিউনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম, তোমরা তোমাদের কান থেকে, তোমার চোখ থেকে, তোমার অঙ্গগুলো থেকে তোমার নিজের জীবনের কোনো কিছুই গোপন করতে পারবে না।
কারণ তুমি যে চোখ দিয়ে গুনাহ করছো, এই চোখ কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। আমাকে ব্যবহার করা হয়েছে এই গুনার কাছে। তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে, কারণ তুমি যেখানে যাও তোমার কান তোমার সাথে যায়। তোমার অন্যায় তুমি তোমার কান থেকে লুকাতে পারবে না, তোমার অন্যায় তুমি তোমার চোখ থেকে লুকাতে পারবে না, তোমার অন্যায় তুমি তোমার শরীর থেকে লুকাতে পারবে না। কিয়ামতের ময়দানে এই অঙ্গগুলো তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরান মিম্মা তা'মালুন। আল্লাহ পাক বলছেন, কিন্তু অনেক মানুষ এই ধারণা করে, মনে হয় আমি আমার অনেকগুলো গোপন গুনাহগুলোকে গোপন করে ফেলেছি, আল্লাহ পাক মনে হয় জানে না। মানুষ এরকম ধারণা করে, মনে হয় এটা থেকে ঢাকা হয়ে গিয়েছে, আমার জীবনের কোনো গুনাহ গোপন থাকবে না, সবগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলে দিবেন, সবগুলো জানিয়ে দিবেন। এই জন্য কিয়ামতের ময়দানে পরকালের জন্য আমরা কি বানাতে পারলাম এটা নিয়ে ফিকির করা, আমি কি প্রেরণ করতে পারলাম, আগামীকালকে আমি কি খাবো এটা আমার চিন্তা নয়, আগামীকালকে আমি কিভাবে চলবো এটা আমার চিন্তা নয়, এটা আল্লাহ পাকের হাতে। আমার আপনার আমরা যে ভবিষ্যৎ বুঝি, আগামী দিন আগামী মাস, এই ভবিষ্যৎগুলো তো আমাদের সামনে স্পষ্ট না, কুটকুটে কালো অন্ধকারে ঢাকা, দেখা যায় না, এটা অনিশ্চিত। এই জন্য আগামীকাল খাবার চিন্তা আমার নয়, যিনি আমাকে বানিয়েছেন তিনি কি খাওয়াবেন এটা তার কাছে। আগামীকালকে আমি কিভাবে চলবো এটা চিন্তা আমার নয়, আগামীকালকে যিনি বানিয়েছেন তিনি চালাবেন, কিভাবে চালাবেন এটা তার কাছে। কিন্তু আগামীকাল পরকাল কিয়ামতের ময়দানে আমার জীবন কিভাবে উন্নতি হবে এটা আমার কাছে, এটা আমাকে বানাতে হবে, এটা আমাকে তৈরি করতে হবে। আমি আগেও একদিন বলেছিলাম যে আমি আমার সন্তানের জন্য সব কিছু করে যাচ্ছি, সন্তানের অভাব অনটন রাখবো না, সবকিছু করবো, সন্তান যেন সুখে থাকে, সবকিছু করলাম। আমি যখন অন্ধকার কবরে চলে যাব তখন সন্তান আমার জন্য কিছুই করবে না, কিছুই করবে না। এর প্রমাণ কি? এর প্রমাণ হলো আমি নিজে। এখানে অনেকেই আছে যাদের বাবা তাদের মা অনেক আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনি বলেন আপনি আপনার বাপ মার জন্য কি করছেন? আপনি দেখবেন আপনি আপনার বাপ মার জন্য কিছুই করতে পারেন নাই। তাহলে আপনি এই চিন্তা কিভাবে করবেন আমি চলে যাওয়ার পরে আমার সন্তান আমার জন্য করবে? করবে না। আপনার আমলনামা আপনাকে বানাতে হবে, আপনার কবরে নূরের বাতি আপনাকে জ্বালাতে হবে, কেউ দুনিয়া থেকে জ্বালিয়ে দিবে না। আপনার কবর প্রশস্তকরণ আপনাকে নিজে করতে হবে, কেউ প্রশস্ত করে দিবে না।
এই জন্য পরকাল একদম একাকিত্বের জায়গা। পরকালের চাইতে মানুষ যে পরকালে একা হয়ে যাবে, এতটাই একা হবে, এতটাই একা হবে যেই একার চাইতে আর কোন একাকিত্ব হতে পারে না। দুনিয়ার মধ্যে কেউ যদি একটু কষ্ট পায়, আমরা গিয়ে বিরক্ত জিজ্ঞেস করি আপনার কি কষ্ট? অর্থ দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে বিভিন্ন ভাবে তাকে সহযোগিতা করার চেষ্টা করি। কিয়ামতের ময়দানে সন্তান দেখবে যে আমার সামনে আমার পিতামাতাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, সন্তান পিতামাতাকে বলবে না আমি আপনার সন্তান, আপনাকে বাঁচাবো, এই কথা বলবে না। কারণ সন্তান তখন বলবে আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচি, আমার বাপ মা সব জাহান্নামে যায়। তাহলে কিয়ামতের ময়দানে একা, মৃত্যু থেকে শুরু করে জান্নাত পর্যন্ত পৌঁছা পর্যন্ত সকল মানুষ একা, এখানে আর কেউ সাথী নেই। সাথী একজন, তিনি হলেন আল্লাহ। যদি আল্লাহকে সাথী বানাতে পারেন তাহলে কবরেও পরকালেও সব জায়গায় আল্লাহ পাক সাথী, আল্লাহ পাক আছে, আল্লাহ পাক থাকবেন। আর যদি আল্লাহ পাককে সাথী না বানাতে পারেন, মৃত্যু থেকে শুরু করে পরকাল কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নাম পর্যন্ত কোন মানুষ কোন বন্ধু খুঁজে পাবে না, কোন আত্মীয় খুঁজে পাবে না, কোন সাথী খুঁজে পাবে না, একেবারেই একা হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিনটা এমন মারাত্মক দিন যে দিন ভাইকে দেখে ভাই পালিয়ে যাবে, ভাইকে দেখে ভাই পালিয়ে যাবে, ওয়া উম্মি, হ্যাঁ, ভাইকে দেখে ভাই পালিয়ে যাবে। স্ত্রী, আপনি যে স্ত্রীর জন্য এত কিছু করলেন, আপনার স্ত্রী আপনাকে দেখে কিয়ামতের ময়দানে পালাবে। এমনটা হয় না? পিতামাতা নিষেধ করে, পিতামাতার কথা সব ছেড়ে দিয়ে এক নারীর জন্য বাড়ি ছাড়ে, ঘর ছাড়ে, ধর্ম ছাড়ে, সবকিছু ছেড়ে দেয়। অথবা নারী তার ধর্ম ছেড়ে দেয়, বাপ মাকে ছেড়ে দেয়। যে মা বাবা ছোট্ট থেকে লালন পালন করে বড় করলো, সেই বাপ মার কলিজায় আঘাত দিয়ে সন্তান চলে আসে এক পুরুষের টানে, অথবা কোন পুরুষ এক নারীর টানে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলছেন ওয়াসাহিবাতিহি, কিয়ামতের ময়দানে স্বামী তার স্ত্রী থেকে, স্ত্রী তার স্বামী থেকে নিজের পরিচয়কে গোপন করে ফেলবে, নিজের পরিচয় দিবে না। স্ত্রী বলবে না আমি আপনার স্ত্রী, স্বামীও বলবে না আমি তোমার স্বামী। ওয়া বানি, সন্তান নিজের পিতার কাছে নিজের পরিচয় গোপন করবে। সন্তান বলবে না আমি আপনার সন্তান, বাবাও বলবে না আমি তোমার বাবা। কিয়ামতের ময়দানটা এতটা একাকিত্ব, যেখানে মা সন্তানকে, সন্তান মাকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে নিজের পরিচয় দিবে না। সেখানে আপনি রাজনৈতিক নেতা বলেন, বন্ধু বলেন, প্রতিবেশী বলেন, তারা তো দুনিয়াতেই আসে না, কিয়ামতের ময়দানে প্রশ্নই আসবে না। এই জন্য পরকাল একাকিত্বের জায়গা, কবর একাকিত্বের জায়গা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরটা এমন একটা জায়গা, কবর প্রতিদিন মানুষকে ডাকে, প্রতিদিন কবরের মাটি মানুষকে ডাকতে থাকে, মানুষকে ডাকে যে আমি একাকিত্বের ঘর, আমি নির্জনতার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসবা তো বুঝে শুনে আসবা। প্রতিদিন কবর মানুষকে ডাকতে থাকে, প্রতিদিন। আপনি বলবেন আমার তো কবর নাই, কবর আমাকে ডাকে কিভাবে? আপনার মৃত্যুর পরে যেখানে আপনাকে দাফন করা হবে ওই জায়গার মাটি প্রতিদিন সকাল বিকাল আপনাকে আমাকে ডাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, প্রতিদিন ডাকে, প্রতিদিন ডেকে ডেকে বলে যে আমি কিন্তু একাকিত্বের ঘর, আমার কাছে আসতে খুব সাবধানে আসতে হবে। আমার এই জায়গার মধ্যে কে কোন নেতা, কে কত বড় আলেম, কে কত বড় মুফতি, কে কত বড় মুহাদ্দিস, কে কত বড় মসজিদের ইমাম, সে কত বড় খতিব, এগুলোর কোনো পরিচয় আমার কাছে চলবে না। আমার কাছে পরিচয় চলবে ঈমান এবং আমল, এই দুইটা আছে তো আমি তোমার জন্য প্রশস্ত হয়ে যাব। আর ওই দুইটা যদি না থাকে তাহলে এমন ভাবে চাপ দেবে এক পাঁজরের হাড় আরেক পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে। কবর থেকেই, মৃত্যু থেকে মানুষ একা, মৃত্যু থেকেই মানুষ একা। মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত থাকে, আপনি হাজার হাজার মানুষ নিয়ে দাঁড়ায় থাকলেও কোনো লাভ নাই। যিনি মৃত্যু শয্যায় তিনি একাই, তার সাহায্য করার মতো ক্ষমতা কারো নাই। এই যে মৃত্যু থেকে মানুষ একা, আপনি যদি বানাতে পারেন আল্লাহ এবং তার রসুলকে সাথী, তাহলেই পরকাল আপনার জন্য উজ্জ্বল। পরকাল ওই যে কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের আপন বানাতে পারে, রসুলকে আপন বানাতে পারে, মৃত্যুর সময় আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাগুলো তার কাছে পাঠিয়ে দেয়। আর রহমতের ফেরেশতা এসে বলে, আমরা তোমার সাথী দুনিয়ার মধ্যেও ছিলাম, জান্নাত পর্যন্ত তোমার সাথী থাকবো। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদের সাথী। এই ফেরেশতাগুলো ঘোষণা দিবে এসে। কিন্তু পরকালের জন্য সামানা তৈরি করতে হবে। পরকাল আছে বিশ্বাস হয় না? গত জুমার আলোচনা করে কি বুঝেছেন? পরকাল আছে না? আছে। এখন আমাদের ভবিষ্যৎ কি? আমাদের ভবিষ্যৎ কি?
এটা আমি বললাম না, আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক বলছেন, কোথায় বলছেন? সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ পাক বলছেন, সূরাতুল হাশরের 18 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারগণ আল্লাহ পাককে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানুষের ভেবে দেখা উচিত সে আগামীকালকের জন্য কি প্রেরণ করছে। সূরা হাশরের 18 নম্বর আয়াত আপনারা পড়ে তারপর বলবেন যে আমি যে কথাগুলো বলেছি এই কথাটা ভুল না সঠিক। আল্লাহ পাক আমাদেরকে পরকালের সামান তৈরি করার তৌফিক দান করেন।
আমিন।